বাংলাদেশ এক ভয়ঙ্কর ফাঁদের দিকে এগোচ্ছে। পাকিস্তান নিজের স্বার্থে বাংলাদেশের ভূমি ব্যবহার করে ভারতকে আঘাত করতে চাইছে, কিন্তু এর চূড়ান্ত মূল্য দিতে হবে বাংলাদেশকেই। সরকারের নীরবতা এবং সেনাবাহিনীর ভূমিকা এখন প্রশ্নবিদ্ধ। যদি বাংলাদেশ এখনই সচেতন না হয়, তবে ইতিহাসের সবচেয়ে বড় বিপর্যয়ের মুখোমুখি দাঁড়াতে হতে পারে। বাংলাদেশ ভূরাজনীতির এক জটিল ক্রান্তিকালে দাঁড়িয়ে আছে। সাম্প্রতিক সময়ের একাধিক সূত্র থেকে জানা গেছে, পাকিস্তান সেনাবাহিনী বাংলাদেশের ভূমি ব্যবহার করে ভারতের বিরুদ্ধে হামলার প্রস্তুতি নিচ্ছে। এই খবর শুধু বাংলাদেশের জন্য নয়, গোটা দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্যই এক ভয়ঙ্কর সংকেত। বিশ্বস্ত নিরাপত্তা সূত্রের দাবি, পাকিস্তান সেনাবাহিনীর প্রায় ২০০ জন সদস্য ইতিমধ্যে কুমিল্লা ক্যান্টনমেন্টে অবস্থান করছে। যদিও বাংলাদেশ সেনাবাহিনী আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি, তবে স্থানীয় বাসিন্দাদের অনেকে গোপনে জানিয়েছে যে সম্প্রতি ক্যান্টনমেন্ট এলাকায় অচেনা কিছু মুখ দেখা যাচ্ছে। এরা স্থানীয় সেনাসদস্যদের সাথে মিশে কার্যক্রম চালাচ্ছে বলেও সন্দেহ তৈরি হয়েছে। শুধু কুমিল্লা নয়, কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা ক্যাম্পের পাশেও পাকিস্তান সেনাদের একটি দল অস্থায়ী ক্যাম্প স্থাপন করেছে। উখিয়া ক্যাম্প আন্তর্জাতিক মানবিক সহায়তার কেন্দ্রবিন্দু হলেও সেখানে সশস্ত্র পাকিস্তানি সেনাদের উপস্থিতি পুরো অঞ্চলের জন্য এক ভয়ঙ্কর বার্তা বহন করছে। স্থানীয় সূত্রগুলো জানিয়েছে, ক্যাম্পের আশেপাশে অস্ত্র ও গোলাবারুদ মজুত করার চেষ্টা চলছে। সবচেয়ে বিস্ময়কর তথ্য হল, বাংলাদেশের যুদ্ধাপরাধী গোলাম আজমের ছেলে এই কার্যক্রমের নেতৃত্ব দিচ্ছে। গোলাম আজম মুক্তিযুদ্ধ চলাকালে পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছিলেন এবং যুদ্ধাপরাধের দায়ে দণ্ডিত হন। তার পরিবারের একজন সদস্য আবারও পাকিস্তানের হয়ে বাংলাদেশে সক্রিয় হয়ে ওঠা নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, পাকিস্তান সরাসরি ভারত আক্রমণ করলে আন্তর্জাতিক প্রতিক্রিয়া তীব্র হবে। তাই তারা বাংলাদেশকে ব্যবহার করে ভারতের বিরুদ্ধে সীমান্ত অস্থিরতা তৈরি করতে চাইছে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান পাকিস্তানের জন্য এক্ষেত্রে গুরুত্বপূর্ণ। বিশেষ করে ত্রিপুরা, আসাম, মেঘালয় ও পশ্চিমবঙ্গ সীমান্তে হামলার পরিকল্পনা নিলে ভারতকে একযোগে বিভিন্ন ফ্রন্টে ব্যস্ত করে তোলা যাবে। কিন্তু এর ফলে সবচেয়ে বড় বিপদে পড়বে বাংলাদেশ নিজেই। কারণ ভারত যদি চারদিক থেকে একযোগে বাংলাদেশকে আক্রমণ করে, তাহলে মাত্র কয়েক ঘণ্টার মধ্যেই বাংলাদেশের সামরিক ও অবকাঠামোগত সক্ষমতা ভেঙে পড়বে। সবচেয়ে বিতর্কিত অভিযোগ হল, পাকিস্তান সেনাদের এ কার্যক্রমে নেপথ্যে সমর্থন দিচ্ছে বাংলাদেশের বর্তমান সরকার। অভিযোগ আছে, প্রধান উপদেষ্টা ড. ইউনূস এবং সেনাবাহিনীর কিছু পাকিস্তানপন্থী সদস্য পাকিস্তানি সেনাদের নিরাপদ আশ্রয় ও লজিস্টিক সহায়তা দিয়ে যাচ্ছে। আন্তর্জাতিক সম্প্রদায় এবং বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে এ নিয়ে প্রবল উদ্বেগ ও ক্ষোভ তৈরি হয়েছে।
ভারতের কূটনৈতিক মহল এ ঘটনায় গভীরভাবে উদ্বিগ্ন। ভারতের নিরাপত্তা বিশ্লেষকদের মতে, যদি সত্যিই পাকিস্তান সেনারা বাংলাদেশে অবস্থান নেয়, তাহলে তা ভারত বাংলাদেশ সম্পর্ককে ভয়ানক সংকটে ফেলবে। ভারত কেবল কূটনৈতিক নোট দিয়েই থামবে না, তারা সামরিক পদক্ষেপ নিতে বাধ্য হবে। এমন পরিস্থিতিতে বাংলাদেশ ভয়াবহ বিপর্যয়ে পড়তে পারে। ভারতীয় বিমান বাহিনী ও সেনাবাহিনী যদি একযোগে অভিযান চালায়, বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থার তা মোকাবিলা করার কোনো বাস্তবসম্মত ক্ষমতা নেই। ফলে মাত্র কয়েক ঘণ্টার মধ্যে দেশজুড়ে ভয়াবহ ধ্বংসযজ্ঞ নেমে আসতে পারে। বাংলাদেশের সাধারণ মানুষ এখন প্রশ্ন তুলছে, কেন পাকিস্তানি সেনারা বাংলাদেশে? কেন রোহিঙ্গা ক্যাম্পের মতো সংবেদনশীল এলাকায় তাদের অবস্থানের সুযোগ দেওয়া হল? সরকার কেন এখনও কোনো বক্তব্য দিচ্ছে না? সেনাবাহিনী কেন নীরব? মানুষ মনে করছে, রাষ্ট্রীয় নীরবতা আসলে এ অভিযানের প্রতি নেপথ্যের সমর্থনের প্রমাণ। বাংলাদেশ কেন পাকিস্তানের স্বার্থের বলি পাঠা হতে যাচ্ছে? বাংলাদেশ এক ভয়ঙ্কর ফাঁদের দিকে এগোচ্ছে। পাকিস্তান নিজের স্বার্থে বাংলাদেশের ভূমি ব্যবহার করে ভারতকে আঘাত করতে চাইছে, কিন্তু এর চূড়ান্ত মূল্য দিতে হবে বাংলাদেশকেই। সরকারের নীরবতা এবং সেনাবাহিনীর ভূমিকা এখন প্রশ্নবিদ্ধ। যদি বাংলাদেশ এখনই সচেতন না হয়, তবে ইতিহাসের সবচেয়ে বড় বিপর্যয়ের মুখোমুখি দাঁড়াতে হতে পারে।